শহরের উন্নয়ন, পরিকাঠামো ও পরিবেশ সচেতনতায় এক নতুন দিশার সূচনা হলো। শিলিগুড়ি পুর নিগমের মূল সভাকক্ষে অনুষ্ঠিত হল উনচল্লিশতম বোর্ড মিটিং, যেখানে প্রথমবারের মতো শহরে আয়োজিত হতে চলা নদী উৎসবের ঘোষণা করলেন মেয়র গৌতম দেব। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র, ডেপুটি মেয়র, চেয়ারম্যান সহ শাসক ও বিরোধী সব দলের কাউন্সিলররা। রাজনৈতিক বিভেদ ভুলে সবাই অংশগ্রহণ করায় বৈঠক ছিল কার্যকর ও গঠনমূলক। বৈঠকে আলোচনা হয় শহরের যানজট সমস্যা, রাস্তাঘাটের অবস্থা, পরিচ্ছন্নতা ও অন্যান্য নাগরিক পরিষেবা নিয়ে। যদিও কিছুক্ষণের জন্য উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ, তবে তা আলোচনার মধ্যেই মিটে যায়। শহরের স্বার্থেই একে অপরের বক্তব্য গুরুত্ব দিয়ে শোনা হয়। বৈঠকের সবচেয়ে উল্লেখযোগ্য ঘোষণা, শিলিগুড়িতে এই প্রথমবার নদী উৎসব। জুন মাসে আয়োজিত হতে চলা এই উৎসবের মূল উদ্দেশ্য শহরের নদীগুলোকে ঘিরে পরিবেশ সচেতনতা গড়ে তোলা এবং নাগরিকদের সম্পৃক্ত করা। মেয়র জানান, এই উৎসব শুধুই অনুষ্ঠান নয়, এটি আমাদের নদী সংরক্ষণের সংকল্পের প্রতীক। বোর্ডে প্রস্তাব পাশ হয়েছে, খুব শীঘ্রই তারিখ ঘোষণা করা হবে। নদী উৎসবকে ঘিরে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, নদী পরিচ্ছন্নতা অভিযান, চিত্র প্রদর্শনী ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সচেতনতামূলক কর্মসূচি। নাগরিকদের প্রত্যক্ষ অংশগ্রহণেই নদী উৎসব হয়ে উঠবে শহরের এক নতুন পরিবেশ বান্ধব পরিচয়।
সমস্যা ডেটটা ঠিক করে আমাদের মিটিং করবো জুন মাসে করবো। এবার একটা নতুন টাইপের হবে, নদীর উপরে নানান ধরনের হবে, বাচ্চাদের নিয়ে করবো, ওখানে টেন্ট টেন্ট করবো, ওখানে নদীর উপরে কিছু প্রবন্ধ রচনা করতে বলবো, কিছু ছোট গল্প হয়তো হতে পারে, বা বসে আঁকো প্রতিযোগিতা হবে, কিছু কালচারাল প্রোগ্রাম হবে। নদীর উপরে যারা বিশেষজ্ঞ তাদের এক দুজনকে দিয়ে একটা লেকচার হবে, কিন্তু নদীর ধারেই করবো আমরা, নদী নদীটাকে ফোকাস করে করা, এটা তো হয়নি কোনোদিন। এগুলো হলে কি নদীকে বাঁচানোর আর পিপিটিও তৈরি করবো, নদীটা আগে কী ছিল তার কতটা ছবি আমাদের কাছে আছে আমি জানি না, আর এখন নদীটা কী হচ্ছে সেইটা তো একটা কম্পেয়ার করবো, প্রজেক্টারে দেখাবো। এবং এগুলো রেগুলার বেসিসে করতে পারলে আট দশটা স্পট আছে, আমরা দু তিনটে স্পট নিয়ে করব। তো করলে প্রত্যেক বছর যদি এগুলো আমরা করতে পারি, এবং এর সাথে সমস্ত এনজিওস যারা নদী নিয়ে কাজ করে, যারা এনভায়রনমেন্ট নিয়ে কাজ করে, তাদের মূলত দায়িত্বটা দেব। তারপরে রবীন্দ্রনাথের বর্ষামঙ্গল অত বড় হয়তো করা যাবে না, নির্বাচিত অংশ নিয়ে যদি একটা কিছু কালচারাল প্রোগ্রাম টোগ্রাম করা যায়, এগুলো বাচ্চাদের আকর্ষণ বাড়ে, গার্জিয়ানদের আকর্ষণ বাড়ে, নদীর ধারে বসে যে প্রোগ্রাম দেখা যায় সেটাও তো বুঝতে পারবে না। এগুলো ফার রিচিং একটা এফেক্ট আছে। হ্যাঁ, এটা একদিনে শহরকে চেঞ্জ করা যাবে না, চেষ্টা করে যাচ্ছি। অ্যাওয়ারনেস খালি মাইকে ভাষণ দিয়ে লোকের কানে ঢোকে না, সেই অ্যাওয়ারনেসের জায়গাটা পৌঁছানোর না নানান রকম টেকনিক আছে আজকে মডার্ন যুগে, আমরা সেই জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি। এটা তো যে কোনো কেউ গেলে ফিল করতে পারবে যে মহানন্দার ধারটা কী ছিল, ওখানে আর কিছু এনক্রোচমেন্ট সব হবে না, মহানন্দার ধারটা কী অবস্থায় ছিল আর এখন আস্তে আস্তে কী অবস্থায় যাচ্ছে। এটা তো আটানব্বই নিয়ে আলোচনা পোস্টমেলা করার সময় আমি মাঠে ছিলাম, আমি জানি তো অবস্থাটা।